আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়া নিয়ে। দর্শক, আপনার হাতে যদি কিছু পুঁজি থাকে আর আপনি যদি একটি ব্যবসা করতে চান কোনো রকম ঝামেলা এবং কোনো রকম রিস্ক ছাড়া, তাহলে আপনি এরকম একটি স্মার্ট ব্যবসা করতে পারেন। আপনার বাংলাদেশের যে কোনো এলাকায় থাকেন না কেন, সেখানে এরকম একটি দোকান নিয়ে এরকম কিছু আনকমন কিছু ইউনিক প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারেন। ধরুন আপনার কাছে কিছু পুঁজি আছে, আপনি একটি ব্যবসা করতে চান কিন্তু কোনো রকম রিস্ক নিতে চাচ্ছেন না, তো আসলে তাদের জন্য আজকের আইডিয়াটি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, সেখানে আপনি এরকম একটি সুন্দর দোকান নিয়ে সেই দোকানটি এরকম কিছু ইউনিক টাইপের প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো আসলে মানুষ আপনার দোকানে যদি ঢুকে তো সেক্ষেত্রে কিন্তু তাদের পছন্দ হবে। সেই প্রোডাক্টগুলো সোর্সিং আপনাকে খুঁজে বের করতে হবে, কোথা থেকে আপনি এই প্রোডাক্টগুলো নেবেন সেই প্রোডাক্টের অবশ্যই সন্ধান দেবো। তো সেক্ষেত্রে আপনারা চাইলে এরকম একটি সুন্দর দোকান নিয়ে কিন্তু আপনারা এই ব্যবসাটি করতে পারেন। আর এখানে দেখেন ইউনিক টাইপের কিছু প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো আসলে সচরাচর সব দোকানগুলোতে দেখা যায় না। এখানে দেখেন কুটির শিল্প আছে, যেমন বিভিন্ন রকমের গামছা আছে, তারপরে বিভিন্ন রকমের শাল আছে, বিভিন্ন রকমের থ্রি পিস আছে, বেডশিট আছে। আসলে এগুলো আসলে ইউনিক টাইপের, মানে সচরাচর মার্কেটে যে আইটেমগুলো থাকে সেই মার্কেটের থেকে এগুলো একটু ভিন্ন টাইপের। আর এগুলো দেখেন, এগুলো কিন্তু আসলে কাস্টমারও প্রচুর পরিমাণ তাদের থেকে কিনছে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই স্মার্ট ব্যবসাটি আপনার শুরু করতে পারেন। দেখেন এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো আসলে আপনারা অনেক দোকানে দেখবেন তারা অনেক দামে বিক্রি করে। তো এখানে যদি আপনি প্রফিট একটু কম করে যদি কাস্টমার হাতে এরকম ভালো প্রোডাক্টগুলো তুলে দিতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসা আরো ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে আপনি এটি নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। তো এটির জন্য আসলে আপনি যে কোনো একটি দোকান প্রথমে নিতে হবে, আপনি যেখানে থাকেন না কেন। এবং এই প্রোডাক্টগুলো আপনি ঢাকার চকবাজার, Madina Ashiq tower, Bismillah tower, Mitford রোডে এবং চকবাজারে অসংখ্য, বেগম বাজারে অসংখ্য দোকান আছে, এরকম ইউনিক টাইপের প্রোডাক্টগুলো সেখানে আছে এবং সেই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। আপনি যেখানেই থাকেন না কেন সেখানে বসে কিন্তু আপনি এই ব্যবসাটি করতে পারেন। তো দর্শক, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন।